নয় দফা দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ। রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার চরম অবনতি, জুলাই সনদ ঘোষণা সহ পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস অনুমোদন বাতিল এবং মুফতি রেজাউল করিম আবরারের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গত সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটায় জাতীয় প্রেসক্লাব চত্বরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন ওয়ার্ড ইউনিট ক্যাম্পাস থেকে আগত সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে জানাই ঢাকা মহানগর উত্তর ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে নিশ্চয় এখনো মনে আছে, বিগত কিছুদিন আগে পীর সাহেব চরমোনাইর আহ্বানে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল তিন দফা দাবিতে। সেই তিন দফা দাবি বাস্তবায়ন করা কতটা যুক্তিপূর্ণ, কতটা বাস্তবিক, কতটা আদর্শ, সেটা চলমান পরিস্থিতি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে যদি সেই মহাসমাবেশের দাবিগুলো বাস্তবায়ন হতো, যদি জুলাই গণহত্যার বিচার হতো, তাহলে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর সন্ত্রাসীরা আক্রমণ করতে পারত না।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্ব সভাপতি মোহাম্মদ মাইনুল ইসলামের সভাপতিত্বে ও ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক এইচ এম জসিম উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমেদ মানসুর।
গতকালকে গোপালগঞ্জের হামলা, গোপালগঞ্জ বাংলাদেশের একটি অঞ্চল, গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরে নয়। কিন্তু দীর্ঘ এগারো মাস অতিবাহিত হওয়ার পরেও আওয়ামী লীগ ফ্যাসিস্ট নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে। তাদের হাতে কিভাবে অস্ত্র দিয়েছে আমরা জানতে চাই। ঢাকার কুখ্যাত সন্ত্রাসী বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন নেতারা গোপালগঞ্জে বসবাস করছে। তারা কিভাবে নির্বিঘ্নে গোপালগঞ্জে বসবাস করছে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই। তারা কিভাবে অস্ত্র নিয়ে জুলাই যোদ্ধাদের উপরে হামলা করেছে আমরা সেটা জানতে চাই। আপনারা যদি সুষ্ঠু তদন্ত করে অতি দ্রুত তাদের বিচার না করতে পারেন, গোপালগঞ্জকে একটি মাফিয়া অঞ্চল থেকে মুক্ত করতে না পারেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি অনতিবিলম্বে পদত্যাগ করুন।